আসসালামু আলাইকুম। এতদিন খুব তৃপ্তির ঢেকুর তুলছিল ভারতীয় রাজনীতিকরা, ভারতীয় গণমাধ্যমগুলো, যে তারা অপারেশন সিঁদুর পরিচালনা করে পাকিস্তানকে একেবারে শোয়াই ফেলছে বা তছনছ করে ফেলছে। এখন দেখা যাচ্ছে উল্টো জিনিস। এখন টপ জেনারেল, একদম শীর্ষ জেনারেল, তিনি স্বীকার করেছেন যে পাকিস্তানের হামলায় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। শুধু এক সংখ্যাটা দেননি, কিন্তু স্বীকার করেছেন। এই স্বীকারের মধ্য দিয়ে পাকিস্তানের যে দাবি, 6টা যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে, তার মধ্যে দুটি মূল্যবান, দুটি কি তিনটি রাফাল যুদ্ধ বিমান, আর বাকি S-400, সেটা হচ্ছে বা রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান। তো তাহলে কি হলো? পাকিস্তান যে প্রথম থেকেই বলছিল আর ভারত যে নীরব ছিল এবং ভারতীয় গণমাধ্যমগুলো তারা হাসাহাসি করছিল পাকিস্তানের এইসব দাবি নিয়ে, শেষ পর্যন্ত তো স্বীকারোক্তি আসলো। এই স্বীকারোক্তি আসার পর এখন বিরোধী রাজনৈতিক দলগুলো রীতিমতো তারা ক্ষুব্ধ হয়েছে, তারা এখন বিদ্রোহ ঘোষণা করেছে এবং টার্গেট করেছে নরেন্দ্র মোদীকে। বলছেন যে মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করছে। এটা হচ্ছে জেনারেল, যেই শীর্ষ জেনারেল যখন কি স্বীকারোক্তি দিলেন যে ইয়েস, মানে আমাদের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে পাকিস্তানিদের হামলায়। এখন কিন্তু পুরা উল্টে গেছে। এখন সেই অপারেশন সিঁদুর নিয়ে তাদের যে এতদিন যে বগল বাজানো, সেটা থেমে গেছে। এখন রীতিমতো উল্টা বেকায়দায় পড়ছে মোদী সরকার। যুদ্ধ বিমান হারানোর কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নয়াদিল্লির রাজনীতি। ব্লুমবার্গ এবং রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার আসার পর দেশটির বিরোধী নেতারা নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে। সেই সঙ্গে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ অধিবেশনের জোরালো দাবি জানিয়েছে যে অপারেশন সিঁদুরের আসলে কি সফলতা হয়েছে সেটা তোমরা ব্যাখ্যা করো, বিশেষ অধিবেশন তারা ডাকছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান বলেছেন, কৌশলগত ভুলের কারণে পাকিস্তানের সাথে সাম্প্রতিক যে সামরিক সংঘর্ষের প্রথম দিনই ভারত যুদ্ধ বিমান হারিয়েছে, সংখ্যাটা বলেনি। সিঙ্গাপুরের ব্লুমবার্গ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বিমানটি ভূপাতিত হওয়া গুরুত্বপূর্ণ নয়, বরং কেন ভূপাতিত করা হচ্ছে তা গুরুত্বপূর্ণ, কি ভুল হয়েছিল সেগুলো গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ না। ভালো দিক হলো আমরা কৌশলগত ভুলটি করেছি তা বুঝতে পেরেছি এবং তা সংশোধন করতে পেরেছি এবং দুদিন পর আবার তা বাস্তবায়ন করতে পেরেছি। দীর্ঘ পরিসরে লক্ষ্যবস্তু করে আবার আমাদের বিমান উড়িয়েছি।
কিন্তু ততক্ষণে 6টা যুদ্ধ বিমান নাই। এই বক্তব্যের প্রসঙ্গ টেনে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এক্স পোস্টে বলেছেন, মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে, যুদ্ধের কুয়াশা এখন কেটে যাচ্ছে। তিনি আরো বলেন, কংগ্রেস পার্টি কার্গিল পর্যালোচনা কমিটির আদলে একটি স্বাধীন বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে আমাদের প্রতিরক্ষা প্রস্তুতির একটা বিস্তৃত পর্যালোচনা দাবি করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ভূমিকা রেখেছেন বা মধ্যস্থতা করেছেন এমন বিষয়ের প্রতি ইঙ্গিত দিয়ে মল্লিকার্জুন খাড়গে আরো বলেন, এটি সিমলা চুক্তির সরাসরি অবমাননা। ট্রাম্পের বারবার দাবি এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মার্কিন বাণিজ্য সচিবের দাখিল করা হলফনামা স্পষ্ট করার পরিবর্তে মোদী নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, আমাদের সশস্ত্র বাহিনীর বীরত্বের জন্য ব্যক্তিগত কৃতিত্ব নিচ্ছেন, তাদের সাহসিকতার আড়ালে লুকিয়ে আছেন এবং সম্মত যুদ্ধবিরতির রূপরেখা এড়িয়ে যাচ্ছেন, যা ট্রাম্পের টুইটের পর 10 মে পররাষ্ট্র সচিব ঘোষণা করেছিলেন। অর্থাৎ বলা হয়েছিল যে এটা কাশ্মীর নিয়ে তৃতীয় পক্ষ কোনো হস্তক্ষেপ করতে পারবে না বা কথা বলতে পারবে না, এটা মানে দ্বিপাক্ষিক ব্যাপার, এটা কখনোই। কিন্তু ট্রাম্প নিজে মধ্যস্থতার কথা বলেছে, যুদ্ধবিরতির কথা বলেছে, সুতরাং সেই সব বিষয় যে মেনে নিয়েছে নরেন্দ্র মোদী, এখন এই কারণে তোপ দাগছেন ভারতীয় রাজনীতিকরা। পৃথক এক্স পোস্টে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয় রাম প্রকাশ বলেন, নরেন্দ্র মোদী সর্বদলীয় বৈঠকে সভাপতিত্ব করবেন না এবং সংসদকে আস্থায় নেবেন না, কিন্তু সিঙ্গাপুরে প্রতিরক্ষা প্রধানের সাক্ষাৎকারের মাধ্যমে জাতীয় অপারেশন সিঁদুরের প্রথম পর্যায়ের কথা জানতে পারে। প্রধানমন্ত্রী কি আগে বিরোধী নেতাদের আস্থায় নিতে পারতেন না? অর্থাৎ এই কথাগুলি সে বিরোধী নেতাদেরকে বললেন না, কিন্তু যেই প্রতিরক্ষা প্রধান তিনি কিন্তু ঠিকই আবার বলে দিলেন। তেলেঙ্গানার মন্ত্রী এবং কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা উত্তর কুমার রেড্ডি বলেন, পাকিস্তান কতগুলো ভারতীয় বিমান গুলি করে ভূপাতিত করেছে তা সরকারের প্রকাশ করা উচিত। যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে এই বিষয়টি সরকারকে অস্বীকার করা বন্ধ করতে হবে। প্রতিরক্ষা প্রধান নিজেই এটি উল্লেখ করেছেন। এর আগে এয়ার মার্শাল ভারতী তার ব্রিফিং রিপোর্টে পরোক্ষভাবে এটি উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন, ক্ষয়ক্ষতি যুদ্ধের একটা অংশ। আজ পুরো দেশকে জানতে হবে ভারত সরকার কোন কারণে যা কিছু ঘটেছে তার সাথে সাথে আগে থেকে যোগাযোগ করেনি। রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের উপনেতা সাগরিকা ঘোষও বিজেপির বিরুদ্ধে নাগরিকদের সামনে তথ্য উপস্থাপন না করার অভিযোগ তুলে ধরেন এবং সংসদের বিশেষ অধিবেশনের দাবি পুনর্ব্যক্ত করেন। তার মানে এখন সমস্ত বিরোধী দল একজোট হয়েছে। সাগরিকা ঘোষ বলছেন, আন্তর্জাতিক গণমাধ্যম কেন প্রথমে এই খবর প্রকাশ করবে? কেন এই তথ্যগুলো প্রথমে ভারতের নাগরিকদের, সংসদকে এবং জনপ্রতিনিধিদেরকে জানানো হয়নি? আর একটি পোস্টে তিনি বলেন, অপারেশন সিঁদুর সম্পর্কে এখন অনেক নাগরিকের উদ্বেগ আছে যা জাতীয় স্বার্থে উপস্থাপন করা উচিত।
এভাবেই একটি শক্তিশালী গণতন্ত্র নিজেকে পুনর্নবীকরণ করে এবং অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। নাগরিক এবং বিরোধীদের আস্থায় নিতে হবে। মোদী সরকার আর বিরোধীদের দাবি অস্বীকার করতে পারবে না। জুন মাসের সংসদের একটি বিশেষ অধিবেশন ডাকা উচিত। এখন মোদির উপর উল্টা চাপ, কারণ অপারেশন সিঁদুরের নামে যে সাফল্যের বয়ান ভারত এতদিন করছিল, এখন আস্তে আস্তে প্রকাশ পেয়ে গেল যে পাকিস্তানের পাল্টা আঘাতে বরং ভারতের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।